মাস্তুল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক কাজী রিয়াজ রহমানের নেতৃত্বে মাস্তুল টিম মিশরের ফিলিস্তিনি রাষ্ট্রদূত জনাব দিয়া বাল্লুর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় গাজা যুদ্ধবিধ্বস্ত এবং মিশরে আশ্রয় নেওয়া আহত ফিলিস্তিনি ভাই বোনদের মানবিক সংকটের কথা তুলে ধরেন মাস্তুল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক কাজী রিয়াজ রহমান। এ সময় ফিলিস্তিনি রাষ্ট্রদূত বাংলাদেশের মানুষের আন্তরিক সহযোগিতার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং মাস্তুল ফাউন্ডেশনের উদ্যোগের প্রশংসা করেন। তিনি জানান, বর্তমানে প্রায় ১.৫ লক্ষ ফিলিস্তিনি পরিবার মিশরে আশ্রয় নিয়েছে, যাদের অধিকাংশই দীর্ঘদিন ধরে কোনো সহায়তা পাচ্ছে না। এই কঠিন সময়ে মাস্তুল ফাউন্ডেশন দিন রাত খাদ্য, পানি এবং চিকিৎসা সহায়তা পৌঁছে দিচ্ছে, যেন শরণার্থীরা অন্তত বেঁচে থাকার একটি আশার আলো পায়। গাজায় ঘরহীন পরিবারগুলোর মাঝে নিয়মিত খাবার, রুটি, শিশু খাদ্য পৌঁছে দেওয়া হচ্ছে এবং মিশরের শিবিরগুলোতে সরাসরি ঘরে ঘরে ত্রাণ বিতরণ করছে মাস্তুল টিম। বাংলাদেশের মানুষের পাঠানো প্রতিটি অর্থকে আমানত হিসেবে পৌঁছে দিচ্ছে মাস্তুল ফাউন্ডেশন ফিলিস্তিনি ভাই বোনদের হাতে। এই সাক্ষাৎ শুধুমাত্র সৌজন্য নয়, বরং গাজা ও মিশরের শরণার্থীদের পাশে দাঁড়ানোর নতুন প্রতিশ্রুতি।